Rani Oishi, welcome.
জীবনে বোঝো না রে কত করি মায়া রে, জীবনে বোঝো না রে কত করি মায়া রে। তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, দুনিয়া মালিক খোদা দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া। I I I I বন্ধু করলাই রে দিবানা, I I I বন্ধু করলাই রে দিবানা। সুখ বসন্ত সুখের কালে, সুখ বসন্ত সুখের কালে, শান্তি বাজি লাই রে বন্ধু আই লাই রে বন্ধু আই লাই রে। ভাই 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 ভাই। বন্ধু করলাই রে দিবানা, I I I I বন্ধু করলাই রে দিবানা। সুখ বসন্ত সুখের কালে, সুখ বসন্ত শান্তি বাজি লাই রে বন্ধু আই লাই রে বন্ধু আই লাই রে, আই লাই রে বন্ধু আই লাই রে। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, এই হাজির নবীর গুণগান। খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখিয়াও দেখলা না, শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলাম মনের আগুন, নিভাইয়া গেলা না।
আমার বন্ধু পুষ্টিহীনতার কারণে সে ডিম খাইতেছে, তার একটু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা আছে তো, মানসিক না শারীরিকটা একটু বেশি, যার কারণে সে এখন ডিম এসব আলোচনা করতেছে আর ডিম খাবে চিন্তা করতেছে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
বুঝছেন তো? তুই দুইটা নিয়েছিস কেন? আমার তো কোনো সমস্যা নেই, তুই খা। তোর পাহাড় পর্বতের চূড়ায় যেখানে অনেক কুয়াশা আর কুয়াশা। হ্যাঁ বলো তো বন্ধু, এই যে এটা করা, এটা কি দিয়ে করা বলো তো? এই ডিজাইনে যদি এই ডিজাইনটা বলো তো, সফটওয়্যারটা কি দিয়ে করা বলো তো দেখি।
আমার মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। কোন
তো পারি এবার ক্যামেরা দিচ্ছে আজকে, তুই বল পারলে তুই, তার মানে তুই কোনো ইঞ্জিনিয়ার না, তুই তো কোনো ইঞ্জিনিয়ার, এটা আমি জানি কি দেখো বলবো না, কারণ এগুলো বললে মনে কর উত্তর তো আমি দিয়ে দেবো।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।
আচ্ছা, যাই হোক, মনে কর এটা এখন জমা দেবো ওখানে।
100% পাবো, 100%।
আজকে আমরা আশা করতেছি যে এটা পাওয়ার আমরা যোগ্যতা অবলম্বন রাখি। বক্স বক্স করে।
তো এরপর আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ অনেক খিদা লেগেছে, তাই একটু খাওয়া দাওয়া করে হালকা পেটটা সারিয়ে নিলাম, কারণ খিদার যন্ত্রণায় ব্লগ আর করতে পারছিলাম না। এই জন্য আমি আমার বন্ধু মিলে কিছু একটা হালকা পাতলা খেয়ে নিলাম।
তো এদিক দিয়ে এই ভাইটা একটি রাইডে উঠেছিল, যেটাতে উঠে দেখলাম অনেক উনিও ভয় পেয়ে গিয়েছিল। সবাই এখানে মানুষ ভিড় হয়ে গেছিলো, তাই এখানে সবাই দেখতে আসার জন্য ভিড় লাগিয়ে দিয়েছিল। এদিক দিয়ে আরেক ভাই মেয়ে কণ্ঠে কথা বলছে।
এই বাবু, আমি ডান পাশে আছি, তুমি কই দেখতেছো বাবু? দেখো সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, এই তো সামনে, একটু সামনে আসো, হ্যাঁ এই তো, এই তো, হচ্ছে, আসো আসো, এই তো আস্তে আস্তে।
এরপর আমরা সবাই একটু হাঁটাহাঁটি করতে লাগলাম, হাঁটাহাঁটি করে আশেপাশের দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলাম, আপনাদেরকেও দেখে দেখাচ্ছি সব কিছু। আসলে মেলাটা অনেক সুন্দর পরিবেশ তো। এদিকে আবার হচ্ছে আয়নার দোকান, অর্থাৎ ফুল সামগ্রী অনেক কিছু। তো আমরা দেখতে দেখতে এসে পড়লাম একটি দিয়ে চশমাওয়ালার দোকানে, চশমা দেখার জন্য একটু। বন্ধুদের পুরো চোরের মতো লাগতেছে না? না না না।
যুবক, যুবক, ধর ধর ধর।
জুম হইতেছে।
এ দেখ লন, বাচ্চা লন, একের মাল।
100, 100, 100।
তো গাইস আমরা এরপর মনে করেন হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছিলাম। সামনে দেখতেছি মাউসি খেলতেছে। আমারও ইচ্ছা ছিল মাউসির মতো একটা দারুণ মারাত্মক প্লেয়ার হব।
तो तुम क्या बनना चाहते हो?
মৌসি।
मौसी।
আবার এদিক থেকে কিন্তু খারাপ ভাববেন না, আমি কিন্তু মেসির একজন ভক্ত, তো আমারও মেসি আর্জেন্টিনা অনেক ভালো লাগে। যাই হোক, এত কিছু বাদ। আমরা মনে করেন হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছিলাম, অর্থাৎ প্রায় ঘোরা শেষ মেলা।
পুকুরের কেকের মতো আইসা পড়ছে। এখানেও কেক পট্টি এলাকা, দেখতেছে অনেক কেক।
তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বন্ধুরা কেক কিনে দিলাম, ওর অনেক ইচ্ছা পূরণ করলাম। এই হচ্ছে cake।
Thanks. Love you. Forever.
আমরা এখন প্রায় চলে যাব, আমাদের ঘোরাও শেষ, আপনাদের দেখানো যা যা দেখানো হলো সব দেখাইলাম। এই হচ্ছে মেলার পরিবেশ। তো এখন মেলা আমাদের প্রায় পর্যায়ে ঘোরানো শেষ। তো এই হচ্ছে আপনাদের যতটুকু দেখাইছিলাম অতটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে। আমার বন্ধু আবার মেলার বাইরে অসময় দেখেন আমার ওর কেনার কত যে কুরুত, বুঝছে। আমরা এখন মেলার বাইরে এসে বললাম প্রায় মেলা শেষ। এটা আমার বন্ধুরা কিনে দিয়েছে, কারণ ও নাকি
কোমর দোলাইয়া বিছা ঝোলাইয়া।
অনেক টাকার সমস্যা, যাই হোক, ওটা সমস্যা না, আপনারা দেখেন না। তো এটা যাই হোক, এই হচ্ছে মেলার একটা গেট, সুন্দর একটা গেট। বন্ধু তুমি আসবে না ক্যামেরায়? এই হচ্ছে আমরা দুজন বন্ধু কিন্তু অনেক ভদ্র, হ্যাঁ, অনেক কেউ কিছু খারাপ পাইবেন না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারি, চমক চমক ভিডিও যেন দেখাতে পারি, সেই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
তো দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ অনেক কিছুই দেখতে পেলেন, মজার অনেক কিছু জিনিস দেখলেন এবং হাসলেন। যাই হোক, আপনাদের মেলার পরিবেশ এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের যদি একটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।